প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা জ্যামিতিক আকৃতির গল্প অনুশীলনীর প্রথম দুইটা অঙ্কই সমাধান করব। তো চলো প্রথমে দেখে নেই এক নম্বর প্রশ্নটি আসলে আমাদের কি দেওয়া আছে। এখানে এক নম্বর প্রশ্ন এখানে দেখো যে যদিও আসলে এক নম্বর এখানে দেওয়া নেই, এমনিতে শুধুমাত্র একটা প্রশ্ন দেওয়া আছে, এটাকে আমরা এক নম্বর ধরে নিয়েছি। তো এখানে একটা আয়তাকার বাগান আমরা দেখতে পাচ্ছি, যার আসলে দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ মিটার এবং আসলে প্রস্থ তিরিশ মিটার দেওয়া আছে। দেখো এই বাগানটির হচ্ছে ঠিক মাঝ বরাবর একটা আড়াআড়িভাবে আসলে রাস্তা গেছে, এদিকে একটা এদিকে একটা, এবং এই রাস্তাটি আসলে এক মিটার চওড়া আছে। চওড়া বলতে আসলে এই যে এখান থেকে এই যে জায়গাটা, এটা আসলে এক মিটার। একইভাবে যদি আমরা এই দিকের কথাও চিন্তা করি তাহলে এটা আসলে এক মিটার দেওয়া আছে। তো প্রথম প্রশ্নটাতে আমাদের জানতে চেয়েছে বাগানটির পরিসীমা কত। তাহলে দেখো যেহেতু বাগানটি আয়তাকৃতি এবং আয়তের পরিসীমা নির্ণয়ের সূত্রের মাধ্যমে আমরা এটার পরিসীমা নির্ণয় করব। অর্থাৎ আমরা জানি আয়তের পরিসীমা হচ্ছে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই সূত্রের মাধ্যমে আমরা আসলে বাগানটির পরিসীমা নির্ণয় করবো। চলো আমরা সমাধান করে ফেলি। তো দেখো আমি এখানে প্রথমের দিকে লিখেছি বাগানের, তো দেখো যে তথ্যগুলো দেওয়া ছিল সেই তথ্যগুলো আগে আমি প্রথমে এখানে লিখেছি। অর্থাৎ বাগানের যে দৈর্ঘ্য চল্লিশ মিটার, চল্লিশ মিটার লিখেছি, বাগানের প্রস্থ দেওয়া ছিল তিরিশ মিটার, সেটা আমি লিখেছি। এবং আমরা জানি আয়তের পরিসীমা নির্ণয় সূত্র অনুযায়ী দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এরপর দেখো দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য এবং প্রস্থের জায়গায় প্রস্থ তিরিশ মিটার আমরা বসিয়েছি। এবার নিয়ম অনুযায়ী আমাদের বন্ধনীর ভেতরের অংশের কাজ আগে করতে হয়, তাই আমরা চল্লিশ আর তিরিশ হলো যোগ করে নিয়েছি, যা সত্তর হয়েছে। এবং সত্তরের সঙ্গে যদি দুই গুণ করি তাহলে একশো চল্লিশ হবে। এই একশো চল্লিশে হচ্ছে আমাদের বাগানের পরিসীমা, অর্থাৎ আমরা লিখতে পারি অতএব বাগানের পরিসীমা সমান একশো চল্লিশ মিটার। এবার খ নম্বর প্রশ্নটিতে আমরা দেখব। খ নম্বর প্রশ্নটি আমাদের কাছে জানতে দেখো চেয়েছে এখানে, চলো রাস্তা দুটোর মোট ক্ষেত্রফল নির্ণয় করি। অর্থাৎ এই যে সাদা যে রাস্তা দুটো দেখতে পাচ্ছি, এই রাস্তা দুটোর আমরা আসলে ক্ষেত্রফল নির্ণয় করব। তো দেখো যদি আমরা হচ্ছে কি সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল নির্ণয় করি, সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল নির্ণয় করে আমরা সেখান থেকে যদি রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করি, করার পর হচ্ছে আমরা যদি বাদ দিই আর রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল যদি বাদ দিই তাহলে কিন্তু আমরা রাস্তার ক্ষেত্রফলটাই আসলে এখানে পেয়ে যাচ্ছি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যেটা হচ্ছে সম্পূর্ণ বাগানটির ক্ষেত্রফল আগে যদি আমরা বের করতে চাই, অর্থাৎ সম্পূর্ণ বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ এবং প্রস্থ দেওয়া আছে এখানে তিরিশ মিটার, তাহলে এটা যদি আমরা গুণ করি, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে তিন চারে বারো শূন্য শূন্য এত হচ্ছে কি বর্গ মিটার আসতেছে। এটা আসলে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল। এবং এই সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল থেকে যদি আমরা রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করি, করার পর রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করি, তারপর হচ্ছে কি মোট সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল যদি আমরা বাদ দেই, বাদ দিলেই কিন্তু আসলে আমরা রাস্তার যে ক্ষেত্রফল সেটা পেয়ে যাচ্ছি। তো চলো সেই অনুযায়ী আমরা প্রশ্নটি সমাধান করব। দেখো আমি প্রথমে লিখেছি রাস্তাসহ বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, রাস্তাসহ বাগানের প্রস্থ দেওয়া ছিল আমাদের তিরিশ মিটার। তাহলে সেই অনুযায়ী আমরা বলতে পারি রাস্তাসহ বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ চল্লিশ মিটার গুণন তিরিশ মিটার, অর্থাৎ বারোশো বর্গমিটার। এটা সম্পূর্ণ যে বাগানটা ছিল, অর্থাৎ সম্পূর্ণ যে বাগানটা, এই বাগানটার কিন্তু ক্ষেত্রফল। এরপর দেখো এই মাঝে যে রাস্তা দেওয়া আছে এক মিটার, মানে অর্থাৎ প্রশস্ত, এই এক মিটার আমরা যদি বাদ দিই, অর্থাৎ এই রাস্তার যে এক মিটার যদি আমরা বাদ দিই, এই বাদ দিলে আমরা কিন্তু আচ্ছা রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য পাচ্ছি। তো যার কারণে আমি রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য আমি হচ্ছে চল্লিশ থেকে এক বাদ দিলাম, অর্থাৎ উনচল্লিশ মিটার পেয়ে যাচ্ছি। তারপরে একইভাবে যদি এদিকে প্রস্থ বরাবর যেহেতু একটা রাস্তা প্রশস্ত গেছে, অর্থাৎ এইভাবে, তাহলে দেখো যে এই যে ডিস্টেন্সটা, অর্থাৎ এই যে স্পেসটা, এটা আসলে এক মিটার আছে। এই এক মিটার হচ্ছে যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু রাস্তা বাদে বাগানে আমরা প্রস্থ পেয়ে যাচ্ছি। তাহলে সম্পূর্ণ হচ্ছে প্রস্থটা ছিল তিরিশ মিটার, সেখান থেকে আমরা বাগানের রাস্তার যে অংশটা সেটা যদি বাদ দিই অর্থাৎ এক মিটার, তাহলে রাস্তা বাদে বাগানের কিন্তু আমরা প্রস্থ পেয়ে যাচ্ছি। তা রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য পাইলাম, রাস্তা বাদে বাগানের প্রস্থ কিন্তু পেয়ে যাচ্ছে। এবং আমরা এখান থেকে অতএব লিখতে পারি রাস্তা বাদে বাগানের যে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফল কিন্তু আমরা নির্ণয় করতে পারি, অর্থাৎ রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য গুণন রাস্তা বাদে বাগানের প্রস্থ, এটা এই দুটো গুণ করলে আমরা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল যেটা এক হাজার একশত একত্রিশ বর্গমিটার আমরা পেয়েছি। এবার সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল থেকে যদি আমরা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বাদ দিই, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল মানে এই যে চারটা যে অংশ, এই যে একটা অংশ, দুইটা, তিনটা, চারটা, এই চারটা অংশের ক্ষেত্রফল যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু টিকে থাকলো, অর্থাৎ রাস্তার যে ক্ষেত্রফলটা এটাই শুধুমাত্র টিকে থাকলো। তো দেখো এখানে আমরা বারোশো থেকে যদি এক হাজার একশো একত্রিশ বর্গমিটার বাদ দিই তাহলে আমরা রাস্তার যে ক্ষেত্রফলটা সেটা আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ উনসত্তর বর্গ মিটার। এটা আসলে বর্গমিটারই হবে, অতএব আমরা বলতে পারি রাস্তার ক্ষেত্রফল উনসত্তর বর্গমিটার। এই ছিল এক নম্বর প্রশ্নটির সমাধান। এবার আমরা দুই নম্বর প্রশ্নটিতে ফিরে যাব। তাহলে দুই নম্বর প্রশ্নটিতে এখানে বলা আছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল একটি বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান। আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ এবং প্রতি মিটার দড়ির মূল্য ষাট টাকা। তো দড়ি দিয়ে দুইবার ঘুরিয়ে জমির চারিদিক বেষ্টনী দিতে মোট হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা খরচ হয়। এই তথ্য দিয়ে আমাদের প্রথম ক নম্বর প্রশ্ন আমাদের কাছে জানতে চেয়েছে যে আয়তাকার জমির পরিসীমা আসলে কত হবে, এটা আমাদের বের করতে বলছে। তো দেখো আমরা যদি যেহেতু আয়তাকার জমির কথা বলছে, আমরা এখানে যদি একটা জমি অঙ্কন করে নিই, তা ধরে নিলাম আসলে তার জমি ছিল আসলে এটাই, এবং এখানে বলছে যে আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ, অর্থাৎ প্রস্থ যদি আমরা জানি তাহলে কিন্তু দৈর্ঘ্য বের করতে পারতেছি। তো যার কারণে প্রস্থ আমরা ধরে নিলাম ক মিটার, সেই অনুযায়ী কিন্তু আমার এখানে দৈর্ঘ্য হচ্ছে তার চার গুণ, অর্থাৎ প্রস্থের চেয়ে চার গুণ যদি আমরা দিই তাহলে চার ক মিটার হয়ে যাচ্ছে। তাহলে এটা আসলে আমাদের এই বাগানটি। এবার দেখো প্রতি মিটার দড়ির মূল্য যদি ষাট টাকা হয়, তিনি হচ্ছে দড়ি দিয়ে দুইবার ঘুরাইছেন, অর্থাৎ এই যে বাগানটা দড়ি দিয়ে দুইবার ঘুরাইছেন বেষ্টনী দেওয়ার জন্য। তো দেখো যে আমরা জানি একবার ঘুরিয়ে আনলে আসলে কি সেটা পরিধি বা পরিসীমা হয়। তাহলে একবার ঘোরালে অর্থাৎ একবার ঘোরালে সম্পূর্ণ বাহুর মাপগুলো পেয়ে যাচ্ছে, আর কোনো আকৃতির সম্পূর্ণ বাহুর মাপগুলো আসলে পরিধি বা আসলে পরিসীমা। তো দেখো যে সে যেহেতু দুইবার ঘুরিয়েছে, দুইবার ঘোরাতে তার খরচ হয়েছে আসলে পাঁচ হাজার ছয়শো টাকা। তাহলে পাঁচ হাজার ছয়শো টাকায় সে যতগুলো দড়ি পেয়েছে, যত বর্গমিটার দড়ি পেয়েছে, তত বর্গমিটার মানে আসলে দুইবার ঘোরালে হবে। তো আমরা আসলে তত বর্গমিটার আগে বের করব, করার পর সেখানে যেহেতু দুইবার ঘুরাইছে আমরা সেখান থেকে একবার ঘুরিয়ে নেব, অর্থাৎ আমরা আছে দুই দ্বারা ভাগ করলে আমরা একবার অর্থাৎ পরিসীমার মানটা আমরা পেয়ে যাচ্ছি। তো চলো আমরা সমাধানটা দেখে আসি। দেখো আমি এখানে লিখেছি ষাট টাকায় বেষ্টনী দেওয়া যায় এক মিটার, যে মানে যেহেতু তারা বলছে যে এক মিটার দড়ির দাম ষাট টাকা, তাহলে আমরা লিখতে পারি ষাট টাকায় বেষ্টনী দেওয়া যাচ্ছে এক মিটার, এক টাকায় তাহলে কম যাবে, কম বলতে ভাগ অর্থাৎ এক বাই সাত হচ্ছে। এরপর দেখো যেহেতু ছাপ্পান্নশো টাকা অর্থাৎ পাঁচ হাজার ছয়শো টাকা খরচ করেছে, তাহলে পাঁচ হাজার ছয়শো টাকায় বেষ্টনী দেওয়া যাচ্ছে কত বর্গমিটার, তাহলে বেশি বেশি বলতে উপরতলায় অর্থাৎ গুণ হয়ে যাবে। তাহলে এটা যদি কাটাকাটি করি সাত একে সাত, সাত আটে ছাপ্পান্ন, তাহলে আটশো থাকলো। তাহলে আটশো মিটার হচ্ছে তার সম্পূর্ণ যে বাগানটা আছে এটা হচ্ছে দুইবার কিন্তু ঘুরাইতে তার আটশো মিটার দড়ি খরচ হয়েছে। তাহলে দুইবার ঘোরালে যদি আটশো মিটার খরচ হয় তাহলে একবার ঘোরালে কিন্তু একবার পরিক্রমা করা মানে অর্থাৎ কি চারটা বাহুর দৈর্ঘ্য পাওয়া, আর চারটা বাহুর দৈর্ঘ্য মানে আসছে ওটার পরিসীমা নির্ণয় করা। তা যার কারণে আমরা লিখতে পারি যে দুইবার ঘুরিয়ে জমির পরিসীমা হচ্ছে আটশো মিটার, তাহলে একবার ঘোরালে আমরা সেই অনুযায়ী পাচ্ছি যে আটশো ভাগ দুই অর্থাৎ চারশো বর্গ মিটার, সরি চারশো মিটার। এরপর আমাদের যেহেতু পরিসীমা নির্ণয় করতে বলছে, এটাই আসলে ক নম্বর হচ্ছে প্রশ্নের সমাধান ছিল। এবার খ নম্বর প্রশ্ন যেটা বলছে সেটা হলো আমাদের বের করতে হবে যে বর্গাকার জমিতে প্রতি চার বর্গমিটার জায়গায় একটি করে পেঁপের চারা রোপণ করলে কতবার চারা লাগানো যাবে। অর্থাৎ এই বাগানে যদি চার বর্গমিটারে একটা পেঁপের চারা লাগানো যায় তাহলে আসলে মোট কতটি চারা লাগানো যাবে এটা আমাদের বের করতে বলছে। তো দেখো যেহেতু এই বাগানে আমাদের আসলে লাগাবো, তার মানে এই বাগানটার আসলে ক্ষেত্রফল আমাকে কিন্তু জানতে হবে। তো ক্ষেত্রফল হচ্ছে বের করতে গেলে অবশ্যই আমাকে দৈর্ঘ্য প্রস্থ জানতে হবে। তো আমরা দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে আগে বের করব, তারপর সেটা ক্ষেত্রফল বের করব। করার পর আসলে চার বর্গমিটারে যদি একটি চারা হয় তাহলে যত বর্গমিটার পাবো তত বর্গমিটারে কতটি চারা সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো চলো আমরা প্রথমে দৈর্ঘ্য এবং প্রস্থ বের করি। দেখো যেহেতু বাগানটার কথা বলছে আসলে এখানে আমরা বলতে পারি যেটা আছে আয়তাকার, তার মানে অর্থাৎ এখানে প্রস্থের যে বিষয়টা বলছে অর্থাৎ প্রস্থ যতটুকু হবে দৈর্ঘ্য কিন্তু আসলে তার চার গুণ অর্থাৎ চার ক হবে। তো যার কারণে আমরা লিখেছি আয়তাকার জমির প্রস্থ ক মিটার, তাহলে সেই অনুযায়ী আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে কিন্তু চার চার গুণ অর্থাৎ চার ক মিটার। তাহলে আয়তাকার জমির পরিসীমা তাহলে কত হবে? পরিসীমা নির্ণয় সূত্র আমরা জানি দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, সেই সূত্রের মাধ্যমে আমরা আসলে এখানে পরিসীমা নির্ণয় করেছি। দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্য অর্থাৎ চার ক বসায় দিয়েছি এবং প্রস্থ ক মিটার যেহেতু ধরেছি তাহলে ক মিটার আমরা এখানে বসায় দিয়েছি। তাহলে দুই দুই থাকলো, চার ক আর এক ক হচ্ছে যোগ করলে পাঁচ ক হচ্ছে, তাহলে পাঁচ পাঁচ ক আর দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ ক হচ্ছে। অর্থাৎ এই মানে কয়ের অনুযায়ী আমরা এই যে বাগানটা আছে এই বাগানটার হচ্ছে পরিসীমা পাচ্ছি দশ ক মিটার, এটা কিন্তু আসলে পরিসীমা। তো ক হতে পারে আমরা কিন্তু একটা একুরেট এই বাগানের পরিসীমা পেয়েছি, মানে যেটা চারশো মিটার। তার মানে দেখো যে কয়ের অনুযায়ী যদি এই বাগানের পরিসীমা হচ্ছে দশ ক মিটার হয়, আর আসলে একুরেট হিসাব অনুযায়ী আমরা ক ক নম্বর প্রশ্নে যেটা পেয়েছি চারশো মিটার। তাই একটা বাগানের পরিসীমা কখনো দুই ধরনের হতে পারে না, তাই সেই শর্ত অনুযায়ী আমরা বলতে পারি দশ ক সমান আসলে চারশো মিটার, অর্থাৎ এইটাও পরিসীমার মানও যতটুকু এই চারশো মিটারের মানও আসলে ততটুকু। তার মানে যার কারণে আমরা লিখতে পারি দশ ক সমান আসলে চারশো। তাই এরপর এসে আমরা যেহেতু ক এর মান বের করবো তাই ককে বাম দিকে হচ্ছে রাখবো, ককে বাম দিকে রাখলে আমরা এখান থেকে যেটা কাজ করতে পারি সেটা হলো দশকে তাহলে ডান দিকে নিয়ে যাবো, দশ গুণ আকার আছে এদিকে এসে আসলে ভাগ হয়ে যাবে, দশ ভাগ হয়ে গেল। তাহলে অতএব আমরা লিখতে পারি ক সমান দশ দ্বারা চারশোকে ভাগ করলে আসলে চল্লিশ হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখানে যেহেতু আমরা ক বলতে প্রস্থ জানি, তাহলে প্রস্থের মান আমরা এখানে পেয়েছি। তাহলে প্রস্থ জানা মানে আসলে কিন্তু দৈর্ঘ্য আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ প্রস্থের চার গুণ আসলে যেহেতু দৈর্ঘ্য, তাহলে আমরা লিখেছি আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থকে দেখো চার দ্বারা গুণ করেছি আমরা, তাহলে প্রস্থ চল্লিশ আর চার দ্বারা গুণ করলে একশো ষাট, এই একশো ষাট হচ্ছে কিন্তু আসলে ওই বাগানের দৈর্ঘ্য। তাহলে দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় যেহেতু জানলাম, তাহলে আমরা কিন্তু ক্ষেত্রফলটাও নির্ণয় করতে পারতেছি, অর্থাৎ লিখতে পারি আয়তাকার জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এটা গুণ করলে আমরা হচ্ছে ছয় হাজার চারশো বর্গমিটার পেয়ে যাচ্ছি। তাহলে দেখো এবার আয়তাকার এই যে জমিটা আছে এই জমিটার ক্ষেত্রফল মানে অর্থাৎ এই মাঝের অংশটা আসলে ছয় হাজার চারশো আমরা বর্গমিটার পাইলাম। তা তারা প্রশ্ন এখানে বলছে আরেকটা কথা, যেটা হলো দেখো যে আয়তাকার জমির ক্ষেত্রফল একটি বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান, অর্থাৎ একটা আয়তাকার জমির ক্ষেত্রফল মানে যদি ছয় হাজার চারশো হয় তাহলে সেই অনুযায়ী একটা বর্গাকার জমির ক্ষেত্রফলে কিন্তু আসলে ছয় হাজার চারশো হবে, এরকম মাপের একটা জমির কথা বলেছে। এই জমিতে আসলে পেঁপের চারা লাগাবে, তাহলে এই জমিতে পেঁপের চারা লাগাতে গিয়ে সে দেখলো যে চার বর্গমিটারে চারা রোপণ করা যায় একটি, তাহলে চার বর্গমিটারে যদি একটি চারা রোপণ করা যায় তাহলে ছয় হাজার চারশো বর্গমিটারে কতটি চারা রোপণ করা যাবে এটা আমাদের বের করতে বলছে। তা যার কারণে আমি লিখেছি এখানে চার বর্গমিটারে চারা রোপণ করা যায় একটি, তাহলে অতএব আমরা বলতে পারি এক বর্গমিটারে চারা রোপণ করা যায়, তাহলে কম যাবে, কম বলতে ভাগ, যার কারণে এক ভাগ চার দিয়েছি এতটি। এরপর দেখো যতটুকুতে বলছে অর্থাৎ ছয় হাজার চারশো বর্গমিটারে চারা রোপণ করা যায়, তাহলে ছয় হাজার চারশো বর্গমিটার বেশি চারা রোপণ করা যাবে, বেশি মানে আসলে গুণ হবে অর্থাৎ উপরতলা চলে যাবে। তো এখান থেকে আমরা যদি চার দ্বারা এটাকে যদি কাটি তাহলে ছয় ষোলো আসলে চৌষট্টি হচ্ছে, আর দুটো শূন্য থাকলো, দুটো শূন্য বসাই দিলাম, অর্থাৎ এক হাজার ছয়শো পাচ্ছি। তাহলে উপরে আমরা থাকলো শুধুমাত্র এক হাজার ছয়শোটি চারা রোপণ করা যাবে। এটি ছিল আসলে খ নম্বর প্রশ্নের সমাধান। এই পর্যন্ত ছিল আজকের পর্বটি। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।